أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. সূরা আত-তিন, এই সূরার মধ্যে আট আয়াত আছে, একটা রুকু আছে। সূরাটা মক্কি সূরা, মক্কি মদনীর মধ্যে থাকি মক্কি সূরা। আর কোরআন শরীফ একশো চোদ্দ সূরা থেকে পঁচানব্বই নম্বর সূরা এটা। ওয়াত্তিনি তিন, ওয়াজাইতুনি জাইতুন। তবে তিন শব্দের তর্জমা করা হয় আঞ্জির দিরা, আঞ্জির, আঞ্জির আর জাইতুনের কসম। ওয়াতুরি সিনিন, তুর পর্বতের কসম, তুর পাহাড়ের কসম। ওয়াহাজাল বালাদিল আমিন, এবং এই আমনওয়ালা শহরের কসম, শান্তিময় শহরের কসম, আমনওয়ালা শহরের কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করিয়াছি, সুন্দর গঠন আকৃতি বানাইয়া সৃষ্টি করছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরপরে আমি তারে ডালিমু বা ডালিছি, আসফালা সাফিলিন, নিচে থাকি নিচে, নিচে থাকি নিচে, অধঃপতন, নিচে তারে ডালিমু, এ তবকা তবকা হইয়া নিচে যাইব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, কিন্তু যারা ঈমান আনবা আর আমলে সালেহা করবা, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য বেইন্তিহার আজর বদলা। মামনুন মানে গায়রু মামনুন, অফুরন্ত, বেইন্তিহা, যেটা খতম হইত না, শেষ হইত না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, তারপরেও ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, এরপরেও কিসে তোমাকে বিচার দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? এর বাদেও কোন জিনিসে বিচার দিবসরে অবিশ্বাস করার লাগিয়া কোন জিনিসে তোমারে আমাদা করে, কোন জিনিসে উৎসাহ দেয় যে বিচার দিবসরে অস্বীকার করো? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারক দিগের শ্রেষ্ঠ বিচারক নহেন? এই সূরার লাস্টে বালা বা নাম পড়া মুস্তাহাব, অর্থাৎ জি হ্যাঁ, অবশ্যই আপনি সব বিচারকদের চাইতে শ্রেষ্ঠ বিচারক। তো তিন ওয়া জাইতুন, তিন একটা ফল, জাইতুনও একটা ফল, খুব ফায়দামন্দ দুইটা ফল আর এই দুই ফলটা অন্যান্য ফলের তুলনায় খুব বেশি ফায়দামন্দ এই দুই ফলের মধ্যে। তবে এই দুই ফল দ্বারা যে দুই জায়গাত এই দুই ফলের বেশি পাওয়া যায় ওই দুই জায়গা উদ্দেশ্য, একটা হলো বাইতুল মাকদিস আর একটা হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গার মধ্যে আসলা। দুই জায়গার উদ্দেশ্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা আর বাইতুল মাকদিস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গার মধ্যে জন্ম লইসলা, যে জায়গার মধ্যে তাই বসবাস করসলা, ও জায়গাগুলা মুরাদ। এইটা জায়গার মধ্যে এই ফলগুলা বেশি ফলে, এখানে বেশি আছে এই ফলগুলা। এই ফল খুব বেশি ফায়দামন্দ, মানুষের শরীরের লাগি খুব বেশি উপকারী দুইটা ফল। তারপরে হইল ওয়াতুরি সিনিন, তুর পর্বত, যে পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথাবার্তা করতা, তুর পর্বত, তুরে সিনিন, তুরে তুরে সিনা পাওয়া এই পাহাড়। ওয়াহাজাল বালাদিল আমিন, আর এই আমনওয়ালা শহরের কসম, এই চার জিনিসের কসম খাইছেন। আমনওয়ালা শহর দি মুরাদ মক্কাতুল মুকাররমা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসবাস করেন। তো যদিও এই সাইড কসমের মধ্যে চারটা জায়গা মুরাদ রয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় বসবাস করতা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গার মধ্যে বসবাস করতা, তিন আর জাইতুন দি মুরাদ, তুরে সিনিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা করতা, আর ওয়াহাজাল বালাদিল আমিন মক্কাতুল মুকাররমা। তবে এই সাইডটা কসম দ্বারা আল্লাহ পাকে ব্যক্তি বুঝাইতে, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারাও বোঝানিয়র। ওটাও বাজ মুফাসসিরিন হলে ফরমান যে এখানে এই কসমগুলা দিয়ে ব্যক্তি মুরাদ, অথবা জেলা কসম আছে জায়গাত ফল আর তুর পর্বত আর মক্কা শহর, এগুলাও মুরাদ হইতে পারে। তো যেগুলো হোক মুরাদ, আল্লাহ পাকে ষাটটা কসম খাইন, কসম খাইয়া ফরমান যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করিয়াছি। আল্লাহ তাআলা মানব জাতির সবচাইতে সুন্দর গঠন, সবচাইতে সুন্দর আকৃতি দ্বারা বানাইছেন। আল্লাযী খালাকা ফাসাওয়া, যান সৃষ্টি করছেন আর ঠিক ঠিকভাবে সৃষ্টি করছেন। মানব জাতির যেভাবে সৃষ্টি করার কথা ওভাবে সৃষ্টি করছেন। মুখর ঠিক উপরে নাকও দিয়েছেন আল্লাহ পাকে। যদি নাকগো করে দিয়ে থাকতো বা অন্য কোনো জায়গায় থাকতো, তাহলে এখন আমরা কোনো জিনিস খাওয়ার টাইমে টেস্ট করতাম এটা বালা না খারাপ। তো আরো কোনবা থেকে তোকাইয়া নাকর দ্বারা নিয়া হুঙ্গিয়া এর বাদে আনিয়া মুখ দেওয়া লাগলো।
হ্যাঁ, নাক এগু ফিটি বাই থাকলেও তো পারতো না, মাথার করে দিয়ে থাকলেও তো পারতো, তখন আমরা অসুবিধা হয়ে গেল, আমরা লাগে অসুবিধা হয়ে গেল।
হ্যাঁ। সামনে। হুম।
মুখও দিতাম আল্লাহ দেখো নাকর একদম দাঁড়ো, এখানে হুঙ্গিবার ইচ্ছা নাই তার, হে তার ইরাদা নাই, হে তার খাবার ভুক লাগছে, এরপরেও না খেয়েও জলদি কইলে বইব খাইস না, এগো খাইস না, খারাপ হইব।
আর খাইলে না খাইস না,
হ্যাঁ।
নিয়ে আইলেও তো গান্দা জিনিস হয়ে গেলে গন্ধ লাগবে, গান্দা।
হ্যাঁ।
অটো হ্যাঁ অটোমেটিক নাকে হইয়া দিলেন এগো খাইস না, এগো খারাপ জিনিস।
হ্যাঁ, ঢুকাইলেও।
হুম।
আল্লাহ ওই যেন সাব্বিহ ইসমার মধ্যে এসে সাব্বিহ ইসমা রাব্বিকাল্লাযী খালাকা আল্লাযী খালাকা ফাসাওয়া, যাইন সৃষ্টি করছেন, পয়দা করছেন, আর ঠিক ঠিকভাবে সৃষ্টি করছেন।
বেশক।
এই যে ঠিক ঠিকভাবে সৃষ্টি করছেন, এটার অনেক ব্যাখ্যা, অনেক তাফসীর। দেখো মানুষের চোখ যে দুইটা খুব বেশি গুরুত্বপূর্ণ দুইটা নিয়ামত, এই চোখ এগুন তোরে আল্লাহ পাকে এমন দুই শক্ত হাড্ডির ভিতরে এগুন তোরে নিরাপদে রাখছেন। এগুন যদি গালো হইতো, মাথার সাইডে হইতো, কপালও হইতো, তো এটা কোনবা ঘুষা খাইয়া উষ্টা খাইয়া ও হরু থাকতে শেষ হয়ে গেল, সারা মানুষ আন্ধা হয়ে গেল।
হ্যাঁ। হুম।
চোখ এগুন এমন এক দুই শক্ত হাড্ডির ভিতরে আল্লাহ পাকে রাখছেন যে অনেক সময় মানুষ কোনো আঘাত পড়লে, অ্যাক্সিডেন্ট হইলে এরপরেও দেখবে না তার চোখ হেফাজত আছে, তার চোখ আবো কিচ্ছু হয়েছে না, অন্যান্য জায়গাত ক্ষতিগ্রস্ত হওয়ার হইলে চোখ আবো কিচ্ছু হয়েছে না, চোখ তার হেফাজতে আছে। তো আল্লাহ পাকে খুব শক্ত দুইটা ফ্রেমের ভিতরে চোখ এগুন তুলে রাখছেন। না আখরে মুখর ধারো দিছেন, কিচ্ছু হুঙ্গার দরকার হইলে মানুষের নগদ জানিলেই তো হুঙ্গিলেই তো। খান এগুন দিছেন সাইটে দিয়া, এই খানোর যদি তাকে না তে মানুষ বিলকুল তার বেগড়া দেখা দিব। মানুষের যদি খান এগুন যে জায়গাতে আছে ইনো যদি না তাকিয়া অন্য কোনো ভাবে থাকতে মানুষের এখন যে সৌন্দর্য এটা তার বাকি রইল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে মানব জাতির সৃষ্টি করছেন আর ফাসাউয়া তারে ঠিক ঠিকভাবে সৃষ্টি করছেন। কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে আর যে আল্লাহ পাকে মানব জাতিকে তাই যেভাবে চাইছেন তারে ওভাবে আকৃতি দান করছেন, মানুষের আকৃতি, আকার আকৃতি গঠন দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। তো আল্লাহ পাকে ফরমান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানব জাতিরে খুব সুন্দর আকার আকৃতি মধ্যে তারে গঠন করছি, যে গঠন যে আকৃতি অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। আর শুধু আকৃতি দিছেন তা নয়, বরঞ্চ জ্ঞান আর আকল আল্লাহ পাকে মানব জাতির এমন দিছেন যেটা অন্যান্য প্রাণীর কাছে কোনো তুলনা হয় না।
দেয় না।
হ্যাঁ, আল্লাহ মানব জাতির এমন আকল আর জ্ঞান দিছেন সব রকমের প্রাণীরে মানব জাতি তার সামনে হেনত করতে পারে। সব রকমের প্রাণীর বড় থেকে বড় শক্তিশালী প্রাণীরে মানব জাতি তার খাবার মধ্যে লইয়াই যায়। মানুষে মহিষ দিয়ে হাল চাষ করে, একটা মহিষ যদি পাগলা হয় আর যদি মানুষের কথার বাইরে হে যায়গি তে কত ক্ষতিগ্রস্ত করতে পারে।
হুম। হুম।
আমরা ইন্ডিয়ার এক মহিষ বর্ডার পার হইয়া বাংলাদেশও গিয়া কয়েকজন মানুষ জানে মারি লইছে, পাগলা হয়ে গেছে।
বার
হ্যাঁ, তারপরে ও শিলচর কনকপুর এক হাতি পাগল হয়েছিল, এই হাতি অন্য একজন মানুষ মারছে, আমরা মদিনগর সাইডে গিয়ে বহুত ক্ষতি করছে কনকপুর থেকে।
হুম
একটা প্রাণী যদি হে মানুষের অবাধ্যতার মধ্যে আই যায়, তাহলে শুধু একটাই কয়েক হাজার কয়েক এলাকার মানুষের ঘুম নিদ্রা শেষ করিলায়।
কি হয়? হুম
আল্লাহ পাকে মানব জাতিরে শুধু যে সুন্দর আকৃতি দিয়েছেন তা নয়, বরং তারে এমন জ্ঞান দিয়েছেন, এমন আকল দিয়েছেন যেটার মাধ্যমে হে সব প্রাণীর উপরে তার হুকুমত চালাইতে পারে।
হুম
আর এটা আল্লাহ পাকে অন্যান্য প্রাণীর কাছে ই বুঝেগু দিছেন যে তুমি তার বাধ্য হইয়া চলা লাগে। অন্যান্য প্রাণীর কাছে ই আকল দিছেন আল্লাহ পাকে, যদি ই আকলগু দিতা না তাহলে হাতি দিয়ে মানুষে কাম করাইতে পারলো না, হাতির দ্বারা মানুষে কাম করাইতে পারলো না।
হুম
মানে আল্লাহ পাকে অন্যান্য প্রাণীর কাছে ই আকল দিছেন, ই জ্ঞান দিছেন, কারণ আল্লাহ পাকে মানব জাতিরে সৃষ্টি করছেন এবাদত এবাদতের লাগিয়া, আর বাকি সব মখলুক মানব জাতির জরুরতের লাগিয়া। শুধু যে হাতি মহিষ মানুষে তার বাধ্য করিয়া হে কাম করা লিতা না, বাঘ সিংহ পর্যন্ত মানুষে তার আয়ত্তের মধ্যে লইয়া, বাঘ সিংহ পর্যন্ত ফালিতরা মানুষে, বাঘ সিংহ মানুষের কথা মানে।
ফালিতে ফালিতে বাল্য ফালিতে
এমনকি সাপ, যে সাপর আকল একদম কম, সাপর আকল একদম কম, সাপে তার মালিক ইয়াদ রাখতে পারে না। সাপ যে প্রাণী তার সেন্স, তার আকল একদম কম, সাপে তার মালিক ইয়াদ রাখতে পারে না, এতটুকু দুর্বল আর তার জ্ঞান আকল হে প্রত্যেকের ক্ষেত্রে সমান। সাপের কাছে কেউ বেশ কম নাই, মালিক হোক মালিকের ফুয়া হোক, দেখিও কুকুরে তার মালিক তার মালিকের ও হুরু তাকে হুরু না না এগু এগুলো হে তার হেফাজত করে রাখিলেন, হে বুঝে এগু আমার মালিকের ফুয়া, ওগু কিচ্ছু কোনোবা গেলে কি হে গাও গাও করিয়া মানুষ জমাইলায়, মানে ওগু খানো গিয়ে পড়ে যেত, হে মানুষ জমাইয়া আনিয়া দেখায় যে ওগু পড়ে যায়।
রাখিলে। হুম হুম হুম
তো এতটুকু তার উন্নত জ্ঞান আর তার আকল, কুকুরের আকল খুব বেশি চালাক চতুর।
হুম হুম
তো সাপ কিন্তু সবার ক্ষেত্রে সমান, তার আকল সবার ক্ষেত্রে সমান, হে মালিক হোক মালিকের ফুয়া হোক আরো যেসা হোক নবাব হোক, তার সামনে যে আইব তার লাগে সব সমান।
হুম
ও সাফরে পর্যন্ত মানুষে মায়া মমতা দিয়া মহাব্বত দিয়া এক টাইমে সাফরেও বাধ্য করিলায়, ও সাফও এক সময় রাজি হয়ে যায় দিয়ে ও মানুষকে রেখে চিনিলায়।
সাপগুও এক সময় হে সিন ফাইলায়, এক সময় হে বুঝাত রাজি হয়ে যায়, বা এক সময় হে মানিলায় মানুষের কথা।
মানে
তো আল্লাহ পাকে মানুষের এতটুক আকল, এতটুক জ্ঞান দিছেন। তো আকৃতিও বালা দিছেন, জ্ঞানও বালা দিছেন। সব প্রাণী থাকি মানুষের আকল জ্ঞান আল্লাহ পাকে উন্নত দান করছেন। এমনকি অনেক জিনিস আছে, মনে করেন অনেকগুলা গুণ আছে, সিফত আছে, যেটা মানুষের কাছে দেওয়া আছে, অন্যান্য প্রাণীর কাছে দেওয়া নাই। শিক্ষা অর্জন করা, কোনো কিছু ক্যাপচার করা, এটা অন্যান্য প্রাণীর কাছে নাই। মানব জাতিরে আপনি হুরুনে ন্যায়গুলো পড়াইন এ বি সি ডি, তোলা বাদে হে কইতে পারবো, ওগুন হে ক্যাপচার করতে পারছে, অন্যান্য প্রাণীর কাছে ক্ষমতা নাই। তো আল্লাহ পাকে মানব জাতির সব দিক থেকে টপ লেভেলও রাখছেন। অন্য সূরা বনি ইসরাইল আল্লাহ পাকে ফরমান, ওয়ালাকাদ কাররামনা বানি বানি আদামা, আমি আদম সন্তানরে মর্যাদা দান করছি, আর আদম সন্তানরে আমি হালাল খাদ্য দান করছি, আর তারারে আমি জলে এবং স্থলে সফর করার তারারে আমি সুযোগ দান করছি। মানুষে মাটির মধ্যেও সফর করিয়া দূর দূরান্ত জায়গা ভ্রমণ করে, আর পানির মধ্যেও সফর করে, এখন হাওয়ার মধ্যেও সফর করতে পারে। তো আল্লাহ পাকে মানব জাতির এই উন্নত জ্ঞান, উন্নত আকৃতি সব কিছু তারা দান করছে। এখন যদি হে তার এই আল্লাহর দেওয়া নিয়ামতের মোতাবেক চলে না, তাহলে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, পরে তাকে অধঃপাতে অধঃপাতে ফেলিয়াছি আমি, তারে তবকা ধারাবাহিক তারে আমি নিচে দিয়ে নিব। এক হইল গিয়া আকৃতি যেটা সৌন্দর্য দান করলাম, এটা বাকি রইত না, এটা শেষ হয়ে যাব। আট নয় বছর ছোটবেলা হরু তার এক সৌন্দর্য, প্রত্যেক মানুষের মায়া, প্রত্যেক মানুষের আকর্ষণ ওগু হুরু নেনার বা যায় কি যেসা মানুষের দেখবা নেনা এগু দেখলে এগুলো হে মায়া করে। হুরু থাকতে তার প্রতি প্রত্যেক মানুষের আকর্ষণ আল্লাহ পাকে অটোমেটিক মানুষের দিলের মধ্যে বয়া দিলেন। কারণ এখন হে চলতে পারে না, হে মাতিতে পারে না, হে খাইতে পারে না, গতিকে প্রত্যেকের মায়া নিয়ে হে হেরেদি বড় হয়ে যেত, প্রত্যেকের মায়া মহব্বত নিয়া হেরেদি হে বড় হয়ে যেত।
হ্যাঁ।
এখন মায়া কাম করতা এই টাইমে দেখবা আরো জনে লইয়া তারে ঘুরি দা, দাদা দাদি থাকলে তো আর লইয়া পড়ছ,
হুম
দাদা দাদি নানা নানি থাকলে তো আর অন্যান্য লোয়ার সুযোগও হয় না। কারণ আল্লাহ পাকে এই সময় বয়স হওয়ার পরে আর ওই নেনার মিজাজ দিয়ে এমন আকর্ষণ করিয়া দেন, দেখবাই ও নেনার মা আগে নেনারে কিচ্ছু কইলে সবাই থেকে হেরা গরম হয়ে যায়, দাদা দাদি গরম হয়ে যায়, নানানে গরম হয়ে যায়।
হুম
অথচ মায়ে বেশি কষ্ট করছে, মায়ে জন্ম দিছে, মায়ে কষ্ট করছেন, কিন্তু তারার মায়া আরো বেশি। ও মারে গরম দিবা, বাবাই কিচ্ছু কইলে দাদা গরম হয়ে যায়, হাই তুই আবার কিতারে, দাদা ফুয়ার বা গরম হয়ে যায় নাতিরে কিচ্ছু কইলে। তো আল্লাহ পাকে মানুষের প্রতি যখন হে ছোটবেলা তখন তার প্রতি প্রত্যেকের মহব্বতকে বাড়াইয়া দিলেন।
প্রত্যেকের মহব্বত আকর্ষণ হবো তার প্রতি বাড়াই দিলেন, কারণ এখন তার দরকার।
হুম।
সারার মহব্বত লইয়া হেরে দিয়ে হে বড় হয়ে যেত।
হ্যাঁ।
ওটা আল্লাহ পাকে মানুষের কাছে এই আকর্ষণ পয়দা করে। এমনকি দেখবা মানুষে হুরু হুরু তার মায়ায় হে তো পরিষ্কার মাতিতে পারে, তারপরেও দেখবা হন না হোগে যে ভাষায় মাতে ও মা তখন হে হগুর মহব্বতের কারণে মায়ার কারণে তার ভাষারে হে তৈয়া নেনার মতো হে আদলাই বাদলাইয়া মাতে, নেনায় জেলা মাতি তো অকলে মানুষে মাতে, মহব্বত খানো গিয়া দিছে।
হুম।
তো আল্লাহ পাকে মানুষের এইভাবে নিয়ামত দিছেন, এটা নিয়ামত। যদি নেনার প্রতি আল্লাহ এই আকর্ষণ প্রত্যেক রাখেন না, তে তো হে পেশাব করিয়া জায়গাত বিদ্যাত ঠান্ডায় খাপিব, পায়খানা করিয়া ছানিব। মার প্রতি যদি আকর্ষণ থাকে না, অন্যান্য প্রতি যদি তার মায়া মমতা এগুলো যদি প্রত্যেকের চুম্বক যদি আল্লাহ পাকে কানেকশন করে দেন না, তাহলে হে তো কষ্ট পাই দিব।
হুম।
তোলা পরে বড় হইল, আল্লাহ পাকে তারে জ্ঞান বাড়াইতরা, তার শরীরে শক্তি আর তার আকল বাড়ে, তার জ্ঞান বাড়ে। তারপরে যুবক হইল, তার শরীরও আরো শক্তি বাড়িল, আর জ্ঞান শক্তি আরো বাড়িল। তো এই ধারাবাহিক আল্লাহ পাকে নিয়ামতের দ্বারা যেটা, এটা কিন্তু চিরস্থায়ী নাই, এটা ক্ষণস্থায়ী। তার এই সৌন্দর্য, শরীরের আকৃতি যেটা, সৌন্দর্য যেটা, এটা বদলে যাব। শরীরও যে শক্তিশালী আসলো এটাও দুর্বলতার সহিত বদলে যাব, এটার মধ্যে পরিবর্তন আই যাব। বয়স যখন পঞ্চাশ পঁচপান্ন যাইব, তখন শরীরের যে সৌন্দর্য আসলো এটা আস্তে আস্তে বাটি হলো যাইব, চেহারার মধ্যে চামড়ার মধ্যে কুচাইব, রক্তর পাওয়ার কমিব, শরীরের শক্তি কমিব, বরদাস্ত শক্তি কমিব, অনেক রকমের দুর্বলতা আইয়া পৌঁছিব যখন বয়স বাড়ি যাব।
হুম। চোখের দৃষ্টি কমিব।
হ্যাঁ, খানোর শক্তি কমিব, চকুর শক্তি কমিব, হজম হজম শক্তি কমিব, পেশাব পায়খানার কন্ট্রোল শক্তি কমিব, অনেক রকমের পরিবর্তন আই যাব বয়স যখন তোরা আলি যাব।
সব ঘুরিয়া।
তো আল্লাহ পাকে ফরমান যে আমি যে মানব জাতিরে সুন্দর করে বানাইছি, তারে অনেক নিয়ামত দান করছি, এটা কিন্তু চিরস্থায়ী নাই। আমি একটার পর একটা এইসব কিছু যাইতে থাকবো যখন তার উমর বাড়িব। আর আরেক তবক আরেক এর ব্যাখ্যা হইল গিয়া যে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এখন আগর যে সমস্ত কসম খাইয়া আল্লাহ পাকে যে মাত ফরমাইছেন, এখানের মোতাবেক যদি মানব জাতি চলে না, জিন্দগি কাটায় না, তাহলে আমি তারে নিচে দি নিমু, অর্থাৎ জাহান্নামের মধ্যে তার স্তর নিচে দি থাকবো, একটার পর একটা জাহান্নামের মধ্যে নিচে দিয়ে যাইতে থাকবো। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, জাহান্নাম আখেরাত তার স্তর হালি নিচে দিয়ে পৌঁছিতে থাকবো। খবর যাইব, গিয়া দেখবো ইনো সওয়ালের জবাব দিতে পারেন না, তে তোলা বাদে দেখি শাস্তি আরম্ভ হয়ে গেছে। কেয়ামতর মাঠে উঠিব, দেখবো ইনো আরো বড় পরেশানি, খবর থাকে আরো বড় পরেশানি পড়ে দেখবো, কোনো কুল কিনার নাই, গাম সাইরো বাই ফরিস্তায় খাদাইতরা হাসর মাঠ নিবার লাগি পিটি বাই বাড়িতরা হিনো গেল তে দেখেন সূর্য একদম মাথার উপরে, তলে আবার তামা পিতল গরম, আবার বিচারের লাগি এক পাঁচশো বছর এক হাজার বছর অপেক্ষা করিতরা ঘুরিতরা, মানে খবরটাকে দেখবো হিনো গিয়ে আরো বড় পরেশানি।
আবার হে মনে করব যে জন্নত হোক আর জাহান্নাম হোক যেসা তাও কোনটা কি দেবো বিচার করিয়া যেসা তা দেউকা আমরা রে না। হাসরের মাঠের পরিস্থিতি এতটুকু ভয়ানক হইব যে প্রত্যেক মানুষে চাইব যে কোনটা কি যেন মুক্তি পাইলাই। ফইলে আদম আলাইহিস সালামের কাছে যাইবা, গিয়া কইবা যে আপনি সুপারিশ করুন, কমাস কম আমরা বিচার খান করুক, বাদে যেটা হইব। আদম আলাইহিস সালামে উজোর পেশ করবা বলে আমার দ্বারা সম্ভব নাই। যাইবা নূহ আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালামেও না করবা। এইভাবে একের পর এক নবী সকলের কাছে গিয়া তামাম উম্মতে বন্দা হলে গিয়া ও কথার লাগি সুপারিশের লাগি তারা ধরবা যে আপনারা যেহেতু নবী আল্লাহর মায়ার মানুষ, আপনারা যাইন তোরা গিয়ে সুপারিশ করুন যে বিচার খান করুক যাই, বিচার করিয়া যেবাই যাই যাইমু হইলে ই পরিস্থিতি ই কঠিন যে ভয়ানক পরিস্থিতি এটা আর বরদাস্ত না। ও হে কবর কবরের আগে তো তার মৌত সখরাত ইনো দুই দিন তিন দিন যায়। অনেক সময় আমরা আইয়া খতমও নেই, দোয়ার লাগি নেই, ও মানুষের বিদায় দিবার লাগে। আর ইলা বেজা নয়, খতম পড়েছি বিকালে খতম পড়েছি, বাদের দিন সকালে খবর আর না তাই মারা গেছে।
হুম। হয় হয় হয়।
তো দুই দিন তিন দিন তাকে সখরাত লাগাইল যান তান বাইর না, যান বাইর হইলে কবরের কঠিন পরিস্থিতি, কবর থেকে হাসরও উঠিলাতে হাসরের আরো কঠিন পরিস্থিতি, হিসাব নিকাশ হইলতে জাহান্নামের আরো বড় শাস্তি। তো এইভাবে তবকা বাই তবকা তার ধারাবাহিক আমি তার কঠিন পরিস্থিতির মধ্যে নিমু, আর হে আলি বড় তাকে বড় কঠিন মামলার সামনা করতে লাগবো। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিন্তু
ও টাইমটা দোয়া কবুল হয় না, না সরাতর টাইম।
না মৌতর না সকরাতের টাইমে দোয়া কবুল হয় না। একজন মানুষের তার সকরাতের সময় কেউ তওবা করলে কবুল হইতো না।
কিতা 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 কিতা? মরবার।
এর আগে হে মারা যাইতো এই কথা বুঝবে, অনুভব করার আগে যদি তওবা করিলে করছে। আচ্ছা, তো এখন এই সমস্ত কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ পাকে কিছু মানুষের মুক্তি দিবা। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনব আল্লাহ এবং আল্লাহর রাসূল, কোরআন, আখিরাত, কবর, হিসাব নিকাশ, পুলসিরাত, জাহান্নাম, জান্নাত, এটা সব যারা বিশ্বাস করবা। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনব, এই সব কিছুর উপরে যারা এক বাক্যে এক বাক্যে যারা স্বীকার করবো ঈমান আনবো, আর ওয়া আমিলুস সালিহাতি, ঈমানও আনছে আর নেক আমল করব, সৎ কাজ করব।
এটা বিশ্বাস করতে না মানুষ নাই হ্যাঁ।
ওয়া আমিলুস সালিহাতি, আল্লাহর আদেশ পালন করব, নিষেধ থেকে বিরত থাকবো, দুইটা মিলাইয়া আমলে সালেহা, নেক কাজ, আদেশ পালন করা লাগবো, নিষেধ থেকে বিরত থাকা লাগবো। ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য বেইন্তেহা অফুরন্ত নিয়ামত রইব, আল্লাহর পক্ষ থেকে বদলা রইব। ফালাহুম আজরুন, তাদের জন্য বদলা নিয়ামত, আর গায়রু মামনুন, এটা অফুরন্ত বেইন্তেহা, এটা শেষ হইত না, লম্বা হয়ে যায়। ফামা ইউকাজ্জিবুকা বাদু বিদ্দিন, ফামা ইউকাজ্জিবুকা, এর বাদেও আপনারে কোন জিনিসে বিদ্দিন, হিসাব নিকাশের দিন রে জুটলাইবার লাগি বাধ্য করে। অতঃপর কিসে তোমাকে বিচার দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? অর্থাৎ এক হইল গিয়া যে কুফার হলরে টার্গেট করা হয় যে এইসব কিছুর পরে তুমি তাই হিসাব নিকাশের দিন রে জুটলাইবার লাগি কোন জিনিসে তোমার তাদের বাধ্য করে। আর আরেক হইল গিয়া যে আপনারে অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জুটলাইবার লাগি তারারে আর কোন জিনিসে বাধ্য করে। তারা এত কিছু দেখার পরেও যা বুঝতে পারেন না যে নবী মুহাম্মদ সত্য নবী, অথবা এত কিছু দেখার পরেও তারা বুঝেন না যে হিসাব নিকাশ হইব, আখেরাত বিচার হইব, আখেরাত আছে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সমস্ত বিচারকদের চাইতে শ্রেষ্ঠ বিচারক নহেন? আল্লাহ পাকে প্রশ্ন করিতরা যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সমস্ত বিচারকদের চাইতে শ্রেষ্ঠ বিচারক নহেন? প্রশ্ন করিতরা। অর্থ হইল হ্যাঁ অবশ্যই আল্লাহ সব সব বিচারক তাকিয়া শ্রেষ্ঠ বিচারক। এই মাতি এখানে আইলো, এই মাত ওখানে আইছে যে কুটিনাটি হাকিম যেটা বিচারক যেটা দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, ওতায় তারার আইন কানুনের খেলাফ হইলে তারা পুলিশ দিয়া সেনা দিয়া মানুষের শাস্তি দেওয়ায়, আবার তারা নিয়ম মোতাবেক কেউ কিছু বালা কাম করলে তারে তারা পুরস্কারও দেয়। তো আল্লাহ পাকে ওখানে বুঝাইতরা যে কুটিনাটি তোমরা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ওতায় যদি মানুষে তার হুকুম মোতাবেক চললে তারা পুরস্কার দেন, নাম দেন, আর তারার বিপক্ষে অবাধ্যতা কেউ করলে ওগুলো তারা শাস্তি দিতরা, জেলও নিতরা। আমি তো সারার চাইতে বড় হাকিম, আমি তো সবচাইতে বড় বিচারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেও মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আর এমএলএ ওতায় যদি মানুষের শাস্তির আওতায় আনতে পারেন আর কেউ বালা কাম করার পরে করলে তারা পুরস্কার দিতে পারেন, যে আমি যেহেতু সমস্ত হাকিম সমস্ত বিচারকের চাইতে শ্রেষ্ঠ আর বড় বিচারক, তাহলে আমি কেন যারা বালা কাম করব তারারে পুরস্কার দিব না, আর যারা খারাপ কাম করব তারারে আমি কেন শাস্তি দিব না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ অবশ্যই যারা নেক আমল করব তারারে আমি এনাম দিমু, পুরস্কার দিমু, এটা অফুরন্ত পুরস্কার থাকবো যেটা শেষ হইতো নাই।
হুম
আর যারা আমার অবাধ্যতা করব, নাফরমানি করব, আমি তারা শাস্তি ওলা দিমু তারার নাফরমানির মোতাবেক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।